বন্ধুরা, ফোনটা দেখে মনে করবে যে কেউ নোকিয়া তিপ্পান্নশো মডেলের একটা ফোন। আসলে কিন্তু এটা যখন আপনি এই পাশে ঘোরাবেন তখন দেখবেন এটা কিন্তু একটা টাচ ফোন, কিন্তু নোকিয়া তিপ্পান্নশো ফোনের মতো কিবোর্ড ফোন। দেখুন সেম কিবোর্ড, সেম সব কিছু। এখান থেকে আপনি মেনুতে যেতে পারবেন, এখান থেকে আপনি কাজ করতে পারবেন, কেটে দিতে পারবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনি গোতে চলে যেতে পারবেন। আপনি চাইলে এখান থেকে সাপের গেমও খেলতে পারেন। এখান থেকে কিন্তু আপনি এই এই কাজগুলো কিন্তু এই নোকিয়া ফোনে সহজেই কিন্তু করতে পারবেন। তো এটা কীভাবে এই যে কেউ দেখলে কিন্তু আপনাকে মনে হয় ফোনের মাস্টার বলবে, আপনার বন্ধুরা দেখে বলবে ও নোকিয়া ফোন, কিন্তু এই পাশে ঘোরালে কিন্তু এটা নোকিয়া ফোন নয়। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি কাজটি করবেন, এটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্স চলে যাবেন। এখানে নোকিয়া তিপ্পান্নশো লাঞ্চার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম অপশনটা চলে আসবে। এই অপশনটাকে আপনার এখান থেকে লাঞ্চারটাকে ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন দিয়ে দিবেন। তো ওপেন দিয়ে দেওয়ার পরে জাস্ট আপনাকে জাস্ট খালি একটা অ্যালাউ দিয়ে দিতে হবে, আর কোনো কাজ আপনাকে করতে হবে না। অপশন চলে আসবে, উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এই নোকিয়া লাঞ্চারটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে এখান থেকে ইয়েস করে দিয়ে এই পারমিশনটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ অপশন একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিয়ে দিলে আপনার কাজ শেষ। তারপরে দেখুন এখানে কিন্তু আপনার এটা নোকিয়া তিপ্পান্নশো মডেলের ফোন দেখাবে। আপনার বন্ধুরা দেখে কিন্তু দেখেও দেখে কিন্তু আপনার কাছে শিখতে চাইবে। তা আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে।